আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে হাসিনাকে ফেরানোর চিঠি পেয়ে যা বলল ভারত। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। সে চিঠি পাওয়ার কথা নিশ্চিত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। প্রিয় দর্শক, তাহলে কি শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিচ্ছে ভারত? এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন, সঙ্গে থাকুন। এবারে জানাবো নির্বাচন নিয়ে তালবাহানা শুরু হয়ে গেছে হেলাল। দেশে এখন গণতন্ত্র, নির্বাচন এবং নির্বাচনের দিনক্ষণ নিয়ে তালবাহানা শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। তিনি আগামী ৬ মাসের মধ্যে নির্বাচনের দাবি করেছেন। জানাবো বাংলাদেশ থেকে ভারত বস্তা বস্তা টাকা লুট করেছে। ভারত বাংলাদেশের বন্ধুত্ব এবং কৃতজ্ঞতাকে বারবার নিজেদের স্বার্থে ব্যবহার করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি অভিযোগ করেন, মুক্তিযুদ্ধের পর ভারতীয় সেনাবাহিনী জনগণ নবগঠিত বাংলাদেশে লুটপাট চালিয়েছিল, এমনকি বাংলাদেশ ব্যাংক থেকেও অর্থ লুট করেছিল। এদিকে স্ত্রী সন্তান সহ শাহরিয়ার আলমের দেশত্যাগে নিষেধাজ্ঞা। সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম, তার স্ত্রী সিলভিয়া পারভিন, দুই ছেলে সাদমান শাহরিয়ার এবং আহনাফ শাহরিয়ারের দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে সোমবার ঢাকা মহানগর দায়রা জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া এ আদেশ দিয়েছেন। এবারে থাকছে কৌশলে অনুন্নত দেশগুলোকে ঋণের ফাঁদে ফেলছে উন্নত দেশগুলো। জলবায়ু অর্থায়নের নামে কৌশলে অনুন্নত দেশগুলোকে উন্নত দেশগুলো ঋণের ফাঁদে জড়িয়ে ফেলছে জানিয়ে গ্লোবাল ক্লাইমেট মিডিয়া নেটওয়ার্কের বক্তারা জানিয়েছেন, জলবায়ুর প্রভাবে ক্ষতিগ্রস্ত দেশগুলো অনুদান চায় না, কিন্তু কৌশলে তারা ক্ষতিগ্রস্ত দেশগুলোকে ঋণের জালে ফেলছে, দিচ্ছে না লস অ্যান্ড ড্যামেজের অর্থ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। বিদেশে গেলে গ্রেপ্তার, দেশে দুর্নীতির মামলা, উভয় সংকটে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এখন দুটি বড় সংকটে পড়েছেন। একদিকে দেশে দুর্নীতির মামলায় তাকে আদালতে হাজির হতে হচ্ছে, অন্যদিকে বিদেশে গ্রেপ্তার হবার আশঙ্কায় আন্তর্জাতিক সফর বাতিল করতে হচ্ছে। ইসরায়েলের ইতিহাসে প্রথম কোনো প্রধানমন্ত্রী দায়িত্ব পালন অবস্থায় ফৌজদারি মামলার মুখোমুখি হয়েছেন। দুর্নীতির অভিযোগে আদালতে হাজির হয়েছেন নেতানিয়াহু, যদিও তিনি এসব অভিযোগ অস্বীকার করে আসছেন। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, তার বিরুদ্ধে বেশ কয়েকটি গুরুতর অভিযোগ রয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনাকে ফেরানোর চিঠি পেয়ে যা বলল ভারত। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। সে চিঠি পাওয়ার কথা নিশ্চিত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল চিঠি পাওয়ার কথা জানিয়ে বলেছেন, হাসিনাকে প্রত্যাবর্তনের অনুরোধ সম্পর্কিত একটি কূটনৈতিক পত্র আজ bangladesh হাইকমিশন থেকে আমরা হাতে পেয়েছি। তবে এই মুহূর্তে এ বিষয়ে আমাদের কিছু বলার নেই। এর আগে ভারতকে কূটনৈতিক পত্র পাঠানোর তথ্য সংবাদ মাধ্যমকে জানান অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা বলেন তিনি। সোমবার সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, গত ৫ আগস্ট আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। কোন উপায়ে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে তা জানতে চাইলে তিনি বলেন, আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, ওই চুক্তি অনুযায়ী হবে। সোমবার দুপুরে রাজধানীর পিলখানার বিজিবি সদর দপ্তরে এক অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন। তিনি বলেন, এরই মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয় একটি চিঠি পাঠিয়েছে এক্সট্রাডিশন করার জন্য, একটা প্রক্রিয়াধীন। শেখ হাসিনাকে দেশে ফেরানোর কথা গত কয়েকদিন ধরেই সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস কিছুদিন আগেই হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করবার প্রত্যয় ব্যক্ত করেন। নির্বাচন নিয়ে তালবাহানা শুরু হয়েছে হেলাল। দেশে এখন গণতন্ত্র, নির্বাচন এবং নির্বাচনের দিনক্ষণ নিয়ে তালবাহানা শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। তিনি আগামী ৬ মাসের মধ্যে নির্বাচনের দাবি জানিয়েছেন। সোমবার দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফুলেল শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। যুক্তরাজ্য বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক পারভেজ মল্লিকের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে তাকে সহ দলের খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিতকে নিয়ে জিয়ার মাজারে শ্রদ্ধা জানান আজিজুল বারী হেলাল। দীর্ঘদিন পর রোববার ২২শে ডিসেম্বর দুপুরে যুক্তরাজ্য থেকে দেশে ফেরেন সাবেক এই ছাত্রদল নেতা পারভেজ মল্লিক। বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক হেলাল বলেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা জয়লাভ করেছি। এখন আমাদের সামনে একটি সুষ্ঠু নির্বাচন, গণতন্ত্রের উত্তরণে যে আন্দোলন, দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির যে কোনো আন্দোলন, দেশবিরোধী যে কোনো অপশক্তি, দেশবিরোধী অপপ্রচারের বিরুদ্ধে আমাদের আন্দোলন। সেই আন্দোলনে আমাদের সাবেক ছাত্রনেতা পারভেজ মল্লিককে স্বাগত জানাচ্ছি। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তার ভূমিকা রয়েছে। প্রত্যাশা করি আগামীতেও গণতন্ত্র প্রতিষ্ঠা এবং সুষ্ঠু নির্বাচনের জন্য যে আন্দোলন, সে আন্দোলনে এই সাবেক ছাত্রনেতাকে আমরা পাশে পাব। তিনি আরও বলেন, বাংলাদেশে এখন গণতন্ত্র, নির্বাচন এবং নির্বাচনের দিনক্ষণ নিয়ে যে তালবাহানা শুরু হয়েছে, এসবের বিরুদ্ধে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জনগণকে ঐক্যবদ্ধ করে যে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন, আসুন আমরা সবাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই সেই ঐক্যে সামিল হই।
bangladesh থেকে ভারত বস্তা বস্তা টাকা লুট করেছে শামসুজ্জামান দুদু। ভারত bangladesh এর বন্ধুত্ব এবং কৃতজ্ঞতাকে বারবার নিজেদের স্বার্থে ব্যবহার করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি অভিযোগ করেন, মুক্তিযুদ্ধের পর ভারতীয় সেনাবাহিনী এবং জনগণ নবগঠিত bangladesh এ লুটপাট চালিয়েছে, এমনকি bangladesh এর ব্যাংক থেকেও অর্থ লুট হয়েছে। সোমবার জাতীয় প্রেসক্লাবের সামনে bangladesh সমবায় দল ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে তিনি একথা বলেন। ভারতের আগ্রাসন এবং দেশে অরাজকতার প্রতিবাদে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। শামসুজ্জামান দুদু বলেন, স্বাধীনতার পরপরই বন্ধুরূপী পার্শ্ববর্তী দেশটি সদ্য স্বাধীন bangladesh এর সঙ্গে শোষণমূলক আচরণ করেছে। bangladesh ব্যাংক থেকে নির্বিচারে যেমন শেখ হাসিনা লুটপাট করেছে, ঠিক তেমনি সেই সময় ভারতও বস্তা বস্তা টাকা লুট করেছে। এমনকি ডিসেম্বর মাসেও আমরা তাদের একই মানসিকতা প্রত্যক্ষ করেছি। তিনি বলেন, পৈশাচিক শাসক এবং তাদের দল ছাত্র জনতার আন্দোলনের ফলে ক্ষমতাচ্যুত হলেও ভারতের সেই পরিস্থিতি মেনে নিতে পারেনি। তিনি আরও দাবি করেন, ভারত নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত শেখ হাসিনা এবং তার দলকে আশ্রয় দিয়েছে। এই ঘটনায় প্রমাণ হয় যে ভারত গণহত্যা এবং লুটপাটকারী শক্তির পক্ষেই অবস্থান নিয়েছে। স্ত্রী সন্তানসহ শাহরিয়ার আলমের দেশত্যাগে নিষেধাজ্ঞা। সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম, তার স্ত্রী সিলভিয়া পারভিন, দুই ছেলে সাদমান শাহরিয়ার এবং আনাফ শাহরিয়ারের দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে সোমবার ঢাকা মহানগর দায়রা জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া এ আদেশ দেন। জানা গেছে, এদিন মামলার অনুসন্ধানকারী কর্মকর্তা দুদকের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিনের তাদের দেশত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। এতে বলা হয়, শাহরিয়ার আলম সহ অন্যান্যদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারপূর্বক বদলি, নিয়োগ বাণিজ্য সহ বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে টিআর কাবিখা, কাবিটা সহ বিভিন্ন উন্নয়ন প্রকল্পের অর্থ আত্মসাৎপূর্বক নিজেদের নামে শত শত কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ সংক্রান্ত অভিযোগে অনুসন্ধানের জন্য ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। অনুসন্ধানকালে বিশ্বস্ত সূত্রে জানা যায়, তারা গোপনে দেশ ত্যাগ করবার প্রচেষ্টা চালাচ্ছেন। তারা দেশ ত্যাগ করে বিদেশে পালিয়ে গেলে অভিযোগ এবং সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ রেকর্ডপত্র পেতে ব্যাঘাত সৃষ্টি হবে। সার্বিক অনুসন্ধান কাজে বিঘ্ন সৃষ্টি সহ ক্ষতির কারণ রয়েছে। অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের কার্যক্রমের স্বার্থে তাদের বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা আবশ্যক। বিদেশে গ্রেপ্তার, দেশে দুর্নীতির মামলা, কঠিন চাপে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এখন দুটি বড় সংকটে পড়েছে। একদিকে দেশে দুর্নীতির মামলায় তাকে আদালতে হাজির হতে হচ্ছে, অন্যদিকে বিদেশে গ্রেপ্তার হবার আশঙ্কায় আন্তর্জাতিক সফর বাতিল করতে হচ্ছে। খবর আল জাজিরার। ইসরায়েলের ইতিহাসে এই প্রথম কোনো প্রধানমন্ত্রী দায়িত্ব পালন অবস্থায় ফৌজদারি মামলার মুখোমুখি হয়েছে। দুর্নীতির অভিযোগে আদালতে হাজির হয়েছে নেতানিয়াহু, যদিও তিনি এসব অভিযোগ অস্বীকার করে আসছেন। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, তার বিরুদ্ধে বেশ কয়েকটি গুরুতর অভিযোগ রয়েছে। সম্প্রতি গ্রেপ্তারের শঙ্কায় পোল্যান্ড সফর বাতিল করেছে নেতানিয়াহু। পোল্যান্ডের উপপররাষ্ট্রমন্ত্রী লাদিসলো বার্তাদেস্কি এক সাক্ষাৎকারে সতর্ক করেন, পোল্যান্ড সফর গেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশনা অনুযায়ী তাকে গ্রেপ্তার করা হতে পারে। নেতানিয়াহু পোল্যান্ডের সফর আসন্ন আউশউইজ মুক্তির ৮০তম বার্ষিকী উদযাপনে অংশ নেবার জন্য নির্ধারিত ছিল, কিন্তু আইসিসির গ্রেপ্তারি পরোয়ানার কারণে তার এ সফর বাতিল হয়েছে। এর আগে ফিলিস্তিনের গাজা উপত্যকায় সামরিক অভিযান চালানোর নির্দেশ এবং মানবিক সহায়তা বন্ধ করবার অভিযোগে গত নভেম্বরে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আইসিসি। ইউরোপের বেশিরভাগ দেশ আইসিসির সনদে স্বাক্ষর করায় পোল্যান্ডকেও গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে হবে। এদিকে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া আইসিসিকে স্বীকৃতি দেয়নি। তবে ইউরোপীয় ইউনিয়ন দেশগুলো সহ বহু দেশ আইসিসির নির্দেশনা মানতে প্রতিশ্রুতিবদ্ধ। এর ফলে নেতানিয়াহু আন্তর্জাতিক সফর সীমিত হয়ে পড়েছে এবং তার নেতৃত্ব সংকটে পড়েছে। নেতানিয়াহু এখন অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক চাপে পড়ে তার রাজনৈতিক অবস্থা রক্ষা করতে চেষ্টা করছেন।